কথা কিন্তু বললাম যে প্রথম হচ্ছে যে এই যে একটা সবকিছু তো ভাই একটা নেগোসিয়েশন লাগবে, তাই না? একটা আলোচনা লাগবে, আর আলোচনার ছাড়া তো আসলে সমাধান হবে না। সবারই কষ্ট এখানে, এই রোদের ভেতরে আপনারা যথেষ্ট কষ্ট করতেছেন, সবাই ঘামতেছেন। তো এখন যেটা ইয়া হচ্ছে যে মানে কেস হচ্ছে যে আমরা এই আপনাদের তো মনে হয় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আছেন না ভাই?
সবাই, হ্যাঁ, ছেচল্লিশও আছে, সবাই আছে।
মানে এই তিন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশেরই তো বিসিএস এর তিন বিসিএস এর সবাই তো আছেন।
না, মেইনলি ছেচল্লিশ আজকে, ছেচল্লিশ, আজকে ছেচল্লিশ স্যার।
আচ্ছা
ছেচল্লিশে রিটেন পোস্টপন।
আচ্ছা, তো ভাই এখন হচ্ছে এখানে চেয়ারম্যান স্যারের আসলে আপনারা একটু আমার কথা বুঝেন, আগে উত্তেজিত হবেন না। আসাটা কোনো বিষয় না, চাইলেই আসতে পারেন, আসা কোনো বিষয় না। কিন্তু আমি আপনাকে বললাম যে ওই আমি এখানে যেভাবে মনে করেন যে একটা জিনিসকে বা একটা এই যে ক্রাউড ম্যানেজমেন্টের যে বিষয় আছে, আপনারা ভাইয়া ধরেন এই ভাইকে যদি উঠাই দিই, ভাই কিন্তু এই সবাই কথা বললে কনফিউজড হয়ে যাবে। আসল আলোচনাটা কিন্তু ভাইয়া ওনারা তো বয়স্ক মানুষ, করতে পারবে না। আপনি আমার প্লিজ কাইন্ডলি কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমরা যেটা করতে চাচ্ছি আপনাদের কোঅপারেশনটা লাগবে। আমরা করতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে ভাইয়া এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিসিএস এর যারা মেইন মানে আর কি পরীক্ষার্থী, তারা তো আছেন এখানে, তাই না?
সবাই পরীক্ষা। আজকে শুধু ছেচল্লিশ স্যার, আজকে অন্য কেউ তেমন আসেনি, আজকে শুধু ছেচল্লিশের ডেট নিয়ে আসছি স্যার, আমরা অন্য কিছুর জন্য আসিনি স্যার।
আচ্ছা আচ্ছা ভাইয়া প্লিজ, এখানে চুয়াল্লিশের কেউ নাই?
না স্যার,
আছে তো, এই যে আপনি চুয়াল্লিশের
সবাই আছে।
ভাই, না আচ্ছা আচ্ছা সমস্যা না, মানে আপনারা ক্যান্ডিডেট আছেন তো।
যারা চুয়াল্লিশ তারাই ছেচল্লিশ আছে।
আচ্ছা ভাই, আমরা মেইনলি যেহেতু আমি জানতাম যে ভাইয়া বলছে যে হচ্ছে তিন তিন বিসিএস এর ইয়ে আছে, তো আমরা প্রত্যেক বিসিএস এর দুইজন মানে ক্যান্ডিডেটকে নিয়ে আপনার আপনার ভাই একটু কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, আপনাদেরই লোক, আপনাদেরই মানুষ।
আমাদের এজেন্ডা ছেচল্লিশ কেন্দ্রিক।
না, আমাদের গেছি স্যার,
আমরা ছয় তারিখে ভাবে তিনজন তিনজন নয়জন গেছি,
ভাইয়া কথা শুনেন, কথা শুনেন ভাই,
আমরা আপনি আমাদের পক্ষ থেকে যান, আপনি যান, আপনি
আচ্ছা, কথাটা শেষ করুক, কথাটা শেষ করুক,
ভাইয়া কথা শুনেন, কথা শুনেন। আমি আপনাদের মতো এত মানে গুছায় বলতে পারবো না যেটা
স্যার, আপনি যা
বলতেছে নিচে।
আপনারা পারবেন, ঠিক আছে
বলবেন তাই হবে।
কথাটা শেষ করুক।
না? এখন আপনাদের না, আপনারাই ডেটটা নিয়ে আসেন ভাই, আপনারা ডেটটা নিয়ে আসেন, আপনারা কাইন্ডলি প্লিজ এই ছয়জন আসেন আমার সাথে।
আচ্ছা, ছয়জন আগে।
ছয়জনও গিয়েছিলাম স্যার।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করি, আমি ক্লিয়ার করি স্যার, আমরা না না আমরা স্যার চেয়ারম্যানের সাথে ফর্মালি আমরা কয়েকবারই ডেলিগেশন প্রেরণ করছি, তো
আচ্ছা
চার দিনে আটবার ভাই।
সেক্ষেত্রে স্যার আমাদের যে বিষয়টা বুঝিয়েছেন, আজকেও যদি সেটা বোঝানো হয় সেটা আমাদের পক্ষে মানা সম্ভব না।
না ভাই, আপনার আগে তো আমরা ছিলাম না, এখন যেহেতু আসছি আপনারা একটু একটু একটু
জি স্যার। স্যার আজকে আপনাদের
আমরা মিডিয়া সহকারে যাব, মিডিয়া ছাড়া কিন্তু যাবো না।
শোনেন ভাই, আমরা ফার্স্টে ফার্স্টে একটু দেখি চেষ্টা করি, ফেল করলে তারপর বলেন।
আমরা গেলে মিডিয়া সহকারে যাব।
স্যার আমাদের আজকে কিন্তু মূল এই আমাদের আজকের দাবি, আজকে আমাদের দাবি স্যার মূলত রিটেন পরীক্ষাটা এই সময়
একটা তো সুযোগ দিতে হবে তাই না ভাইয়া? তখন তো আমরা ছিলাম না।
একটা ডেট, হ্যাঁ।
দিব না স্যার, জুলাইয়ের পরে হঠাৎ করে আমরা
আচ্ছা ভাইয়া, এটা
আরে
পরীক্ষা দিতে
না ভাই,
দাঁড়াও, রিটার্নের ডেট দিবে শেষ।
পারবো না।
এটা ভাই আপনাদের যে সমস্ত এই যে ধরেন যে আপনাদের যে সমস্ত এই যে লজিক্যাল ইস্যুসগুলো আছে, এগুলো হয়তোবা ভালো মতো উপস্থাপন করতে করাটা জরুরি, ঠিক আছে?
দিব কি দিব না পরে রিটার্নের ডেট দিবে।
এখন আপনারা যে আগেও করছি, এখন আছে না যে ভাইয়া শোনেন, ভাইয়া ভাইয়া ভাই ভাই প্লিজ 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 কথা বলেন না।
দেখেন দেখেন ভাইয়া, কমিশনের মেম্বার বসে পনেরো জন।
এক এক সবসময় এই একই জিনিস হয়তোবা সিচুয়েশন ভেদে মানুষ বিভিন্নভাবে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? আগে যেটা হয় না সেটা আজকে হইতেও পারে, হতেও পারে। আপনারা কাইন্ডলি দেখেন, আপনারা যারা মানে যারা মেনলি একটু উপস্থাপন করতে পারবেন, যারা কথা বলতে পারবেন, বুঝায় বলতে পারবেন, এরকম ভাইয়া ছয়জন এই তিন bcs যদি সবাই না থাকে তাহলে ছয়জন ইয়াই চলেন আমার সাথে, কাইন্ডলি চলেন, আপনারা আলোচনা করেন।
হুম হুম আমিও যাও যাও।
ভাইয়া আপনি এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া, আমি আমি আপনাকে ফার্স্টে একটা প্রিলুড দিলাম, ওনাকে আপনি নামায়া নিচে ডেট তো পাবেন না, উনি কনফিউজড হয়ে যাবে আর, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও না স্যার। এক্ষেত্রে এই আপনারা চুপ করেন, আমি বলতেছি ভাই, আমার উপর ভরসা রাখেন প্লিজ প্লিজ প্লিজ।
এটা তো আপনার না, আপনারা আপনারা আপনাদের ভাইয়া শোনেন, এখানে আপনারাই আপনারা সবাই আপনারা। আপনার।